নমস্কার বন্ধুরা, ফুটন্ত চিনির শিরায় কাঁচা আম ঢেলে যে এত সুন্দর লোভনীয় আমের আচার তৈরি করা যায় বন্ধুরা, আপনারা না দেখলে আর না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। দেখলে তো অবাক হয়ে যাবেন, আর যখন বানিয়ে খাবেন তখন অনেক মজা পাবেন। আর এই আমের জুসি আচারের যে শিরাটা হয়, সেই শিরাটা দীর্ঘদিন রেখে দিলেও একই রকম জুসি থাকে, কোনো রকম কিন্তু জমে যাওয়ার কোনো ভয় থাকে না। তো তার জন্য লাগবে আমার কাঁচা আম, আমগুলোও লাগবে আমার একটু শক্ত, যেগুলো আটি শক্ত হয়ে গেছে সেই আম। তো সেই আমটাকে আমি এইভাবে কেটেছি, দেখুন খোসাটাকে ছাড়িয়ে একটু মোটা মোটা করে আমটাকে আমি কেটেছি। আমটাকে অবশ্যই একটু মোটা মোটা করে কাটবেন, তাহলে দেখবেন আচারের আমটা খেতে খুব ভালো লাগবে। তো আমটাকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, ভিজিয়ে রেখে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে আমি এই যে একটা থালাতে নিয়ে নিলাম। এইভাবে আমের আচার তৈরি করতে বন্ধুরা কোনো রকম রোদে দেওয়ারও কিন্তু কোনো ঝামেলা থাকে না, ঘরে বসেই রোদ ছাড়াই আপনি এই আমের আচারটা তৈরি করতে পারবেন। তো দেখুন আমগুলোকে আমি একটা থালাতে নিয়ে একটা শুকনো সুতির কাপড় নিয়ে আমি ভালো করে আমগুলোকে মুছে নেব, কোনো রকম যেন জল না থাকে, আবার থালার মধ্যেও যেন কোনো রকম জল না থাকে সেটাও খেয়াল করবেন। আমি থালাটাকেও ভালো করে মুছে দিলাম আর সব আমগুলোকে সুন্দর করে মুছে দিলাম। এইবার এগুলোকে সাজিয়ে আমি একটা মশলা তৈরি করতে করতে আমগুলোকে একটু ফ্যানের তলায় রেখে দেবো, সেক্ষেত্রে আমটা যতটা ভিজে থাকে সেটাও শুকিয়ে যাবে। তো এখানে একটা মশলা তৈরি করব, তার জন্য যেমন ঝাল খাবো সেরকম শুকনো লঙ্কা আগে দিলাম। শুকনো লঙ্কাটা ভাজতে একটু টাইম লাগে, তার জন্য শুকনো লঙ্কাটাকে আগে একটু ভেজে নিলাম। গ্যাসটাকে একদম লো করে রেখেছি। 1 চামচ ধনে, 1 চামচ জিরে আর হাফ চামচ মতন মৌরি, হাফ চামচ পাঁচফোড়ন এখানে দিয়ে দিলাম। দিয়ে হালকা করে গ্যাসটাকে একদম লো করে রেখে এই মশলাটাকে কিন্তু ভাজতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে, মশলার কিন্তু স্বাদ থাকবে না। তো দেখুন গ্যাসটাকে লো করে একদম হালকা করে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। তো মশলাটাকে এবার নামিয়ে একটু ঠান্ডা করে আমি এটাকে আধা গুঁড়ো করে নেব, একদম মিহি গুঁড়ো কিন্তু করব না। তো মশলাটা রেডি করতে করতে আমি এদিকে একটা চিনির শিরা তৈরি করেছি। শিরাটা হাতে দিলে যেন চটচট করে সেরকম অবশ্যই দেখবেন। আমি 500 গ্রাম আমের সঙ্গে এখানে 400 গ্রাম চিনি আর হচ্ছে সামান্য একটু জল দিয়ে এই শিরাটাকে তৈরি করেছি। মিষ্টি আমের টকের উপরে মিষ্টিটা নির্ভর করে, তো যেমন আপনাদের আমের টক হবে সেরকম আপনারা মিষ্টি নেবেন। আমি 500 গ্রামের সঙ্গে 400 গ্রাম চিনি নিলাম, সামান্য জল দিয়ে দেখুন সুন্দর চটচটে শিরাটা আগে তৈরি করে নিয়েছি। তো এইবার ফুটন্ত শিরার মধ্যে আমি কাঁচা আমটা দিলাম। তো বন্ধুরা আপনারা তো অনেকভাবে খেয়েছেন, একবার বলবো এইভাবে আমের আচার তৈরি করে খেয়ে দেখুন, অনেক মজা পাবেন। আর এই শিরাটা মানে দীর্ঘদিন রেখে দিলেও একই রকম জুসি থাকবে, আমগুলোও কোনো ভেঙে যাওয়ার চান্স থাকে না, কোনো রকম সমস্যা হয় না, খেতে অসম্ভব মজা লাগে। তো দেখুন এইবার পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ মতন গোটা মৌরি দিলাম।
এই মৌরিটা দেওয়ার জন্য খুব সুন্দর একটা ফ্লেভার হয় এই আমের আচারের মধ্যে। এইবার ভালো করে আমি মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে রেখে এটাকে 2 মিনিট ঢেকে রাখবো। তো 2 মিনিট পর ফিরে আসছি। দেখুন 2 মিনিট পর আমটা কিন্তু অনেকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি আরও একটু নেড়ে চেড়ে আরও মিনিট খানিক এটাকে আমি ঢেকে রাখবো। তাহলে আমটা মানে আম শিরার মধ্যে মানে মিষ্টির যে শিরাটা আমের মধ্যে ঢুকবে আর খুব সুন্দর আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো 3 থেকে 4 মিনিট আমি এটাকে ঢেকে সেদ্ধ করলাম। দেখুন শিরার মধ্যে কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর শিরাটা কিন্তু এই পর্যায়ে আরও চটচটে হয়ে গেছে, কারণ আমি আগেই শিরাটাকে একটু চটচটে করে নিয়েছিলাম হালকা। দেখুন এইবার আমগুলো কিন্তু আমার সব সেদ্ধ হয়ে গেছে আর শিরাটাও খুব সুন্দর আমের মধ্যে ঢুকে গেছে। চাটনিটা কিন্তু প্রায় শেষের দিকে। এইবারে আমি এই যে মশলাটা তৈরি করেছিলাম, পুরো মশলাটা আমার লাগেনি, আমি বড় চামচের 1 চামচের থেকে একটু বেশি মশলা এখানে ব্যবহার করলাম। আপনারা যেমন মশলা খাবেন সেরকমই দেবেন। তো দেখুন মশলাটাকে দিয়ে সুন্দর করে, মশলাটা কিন্তু একদম মিহি গুঁড়ো করবেন না, আধা গুঁড়ো করবেন, তবেই মশলাটা খেতে বেশি ভালো লাগে। তো দেখুন আমি মশলাটাকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে গ্যাসটাকে অফ করে রেখে একটু ঢেকে রাখবো। দেখুন কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর জুসি হয়েছে আমগুলো, আপনারা তো দেখলেই বুঝতে পারছেন। এই যে আমের আচারের জুসটা, এই জুসটা কিন্তু দীর্ঘদিন রেখে দিলেও কোনো রকম কিন্তু জমে যাওয়ার চান্স থাকে না। খুব সুন্দর আমের ভেতরেও খুব সুন্দর ঢোকে, আমগুলো ভেঙেও যায় না, আর খুব সুন্দর কিন্তু এইভাবে আমের আচারটা তৈরি হয়। বন্ধুরা এইভাবে যদি আপনারা না তৈরি করে খান, একবার অনুরোধ করবো এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেক মজা করে খেতে পারবেন এবং দীর্ঘদিন এই আমের আচারটা রেখেও খেতে পারবেন। দেখুন আমগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি মিনিট খানিক ঢেকে রেখেছিলাম গ্যাসটাকে অফ করে। তো 1 মিনিট পর ফিরে এসে একটা প্লেটে আমি নামিয়ে নিলাম। কত সুন্দর লোভনীয় আচারটা, যেটা দেখলেই আমাদের জিভে জল এসে যায়, সেটা তৈরি হয়ে গেল। তো কেমন লাগলো এই সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। ভালো লাগলে শেয়ার করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার পাশে সবসময় আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ধন্যবাদ।